বারাসাতের সভা শেষে সন্দেশখালীর 5 মহিলার সঙ্গে কথা বলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার 24 ঘন্টার মধ্যে এবার পাল্টা দিল তৃণমূল। নারী দিবসের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে সন্দেশখালীর এক মহিলা, মুখ্যমন্ত্রীর সঙ্গে কিছুক্ষণ কথাও হয় তার। সন্দেশখালীতে জমি ভেড়ি দখলের অভিযোগ উঠেছিল, তেমনি আবার নারী নির্যাতনের অভিযোগও জমা হয়েছিল বর্তমানে সিবিআই হেফাজতে থাকা শেখ শাহজাহানের বিরুদ্ধে। নারী দিবসের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় ওই উপদ্রুত এলাকার মহিলার উপস্থিতি যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সন্দেশখালী সমস্যা মেটায় মমতাকে ধন্যবাদ জানিয়েছেন ওই মহিলা। সন্দেশখালী নিয়ে সমস্যার কথা এবার থেকে সরাসরি তাকে জানাতে বলেছেন খোদ মমতা। ওই গ্রাম নিয়ে ভুয়ো খবর রটানো হচ্ছে বলে বিজেপিকে দুষেছেনও তিনি।
সন্দেশখালি নিয়ে অনেকে ভুয়ো সন্দেশও দিয়েছেন। ইতনা গুস্সা क्यों है बीजेपी? अगर आप ऐसे ही जीत सकते हैं तो बदनाम क्यों करते हैं? চারিদিকের মেয়েদের সাথে সাথে সন্দেশখালীর মেয়েরাও যে আজকে এসছে সন্দেশ দিতে, অর্থাৎ মিষ্টি সংবাদ দিতে, আমি সেজন্য তাদেরকেও ধন্যবাদ জানাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তৃণমূল নেত্রী বলেন, একজন এসে সন্দেশখালী নিয়ে অনেক কিছু বলে গেলেন, কিন্তু ভুল সন্দেশ দিলে কয়েকটা ঘটনা হতেই পারে। হাতে 5টা আঙুল সমান নয়। অন্যায় হয়ে থাকলে আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নেই।
যেভাবে আপনারা কয়েকটা ঘটনা নিয়ে, হতেই পারে হাতের পাঁচটা আঙুল তো সমান নয়, কিছু কিছু জায়গায় অনেক সময় আমাদের নলেজে থাকে না। যদি কোনো কিছু অন্যায় হয়েও থাকে, সঙ্গে সঙ্গে আমাদের নলেজে আসলে আমরা সেটা অ্যাকশন নিই। এবং আমি তৃণমূল কংগ্রেস কর্মীদেরও গ্রেপ্তার করতে আমি কখনো কার্পণ্য বোধ করি না। কালকেও বিজেপি নেতারা বলে গেলেন এখানে নাকি মহিলারা সবচেয়ে বেশি নির্যাতিত হন। আমি চ্যালেঞ্জ করে বলছি, Bengal is the only place যেখানে মহিলারা সেফ এবং সেফেস্ট স্টেট।
সন্দেশখালী কাণ্ডে ইতিমধ্যেই শেখ শাহজাহান এবং তার দুই সাগরেদ শিবু হাজরা ও উত্তম সর্দারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। শাহজাহানকে আগামী 6 বছরের জন্য সাসপেন্ডও করেছে তৃণমূল। নারী নির্যাতনের বিরুদ্ধে সুর চড়িয়ে মমতা আরো বলেন, কত জায়গায় বিজেপি নেতাদের হাতে নির্যাতিত হচ্ছেন মা বোনেরা, তারা ভয়ে কিছু বলতে পারেন না, কিন্তু বাংলার মেয়েরা কথা বলতে জানে।
বিহারে বিচার হয় না, ইউপিতে বিচার হয় না, রাজস্থানে বিচার হয় না, হাতরাসে বিচার হয় না। মণিপুরে যখন মহিলারা জ্বলছিল আর নেকেড প্যারেড হচ্ছিল, কোথায় ছিলেন বিজেপি নেতারা? क्या पिंटू बाबू इतना गुस्सा क्यों है?
বুধবারই বারাসাতে সভামঞ্চ থেকে সন্দেশখালী ইস্যুতে সুর চড়িয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নাম না করে তাকে খোঁচা দিয়ে মমতা বলেন, বাংলার উপর এত রাগ কেন পিন্টুবাবু? কে পিন্টুবাবু তা নিয়ে নানা জল্পনা মাথা চাড়া দিয়েছে। রাজনৈতিক মহলের মতে পিন্টুবাবু বলতে নাম না করে নরেন্দ্র মোদীকেই কটাক্ষ করেছেন মমতা। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata. বিচারকের পদ ছেড়ে সরাসরি রাজনীতির আঙিনায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় যোগ দিয়েছেন বিজেপিতে। সূত্রের খবর, এরপরই নাকি মন্ত্রিসভার বৈঠকে অবসরপ্রাপ্ত বিচারপতিকে সুযোগ সন্ধানী বলে কটাক্ষ করেছিলেন মুখ্যমন্ত্রী। আর এবার প্রকাশ্য জনসভা থেকে নাম না করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তোপ দাগলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দুপুরে গেরুয়া পতাকা হাতে তুলে নিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, তার লক্ষ্য বাংলা থেকে তৃণমূল সরকারের বিদায় সূচনা নিশ্চিত করা। কয়েক ঘন্টার ব্যবধানে কলকাতায় আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালের সভায় বক্তব্য রাখতে গিয়ে নাম না করে যার জবাব দিলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, বিচারের চেয়ারে বসে বিজেপি বাবু বিজেপিতে যোগ দেওয়ার ঘোষণা করেছেন। এদের হাতে মানুষ বিচার পাবে, তবে খুশি এদের মুখোশটা খুলে পড়ে গেছে, এবার জনগণ ওর রায় দেবে।
বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই বলি। বিচারের চেয়ারে বসে বিজেপি বাবু বিজেপি পার্টিতে জয়েন করার কথা ঘোষণা করছেন, এদের দিকে তাকিয়ে মানুষ বিচার পাবে? পাবেন বিচার? বিজেপি বললে বিচার, রোজ একটা করে পিল খাচ্ছে এরা কেউ কেটা। তবে আমি খুশি যে তাদের মুখোশটা বেরিয়ে গেছে, মুখোশটা খুলে পড়েছে, মুখ এবং মুখোশ। কাল থেকে আপনার রায় তো জনগণ দেবে।
লোকসভা ভোটে তমলুক থেকে বিজেপির প্রার্থী হতে পারেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার বিরুদ্ধে তৃণমূল কাকে প্রার্থী করবে তা নিয়ে কৌতূহল রয়েছে। এদিন ওই কৌতূহল আরো বাড়িয়ে দিলেন স্বয়ং তৃণমূল নেত্রী। মমতার কথায়, তৈরি থাকুন, আপনি যেখানেই দাঁড়াবেন সেখানেই আমি স্টুডেন্টদের নিয়ে যাব, ওরাই আপনার বিচার করবে।
আমরা প্রথম থেকে বলছিলাম, হাজার হাজার ছাত্রছাত্রীর চাকরি খেয়ে বড় নেতা হয়ে গিয়েছিলেন, প্রতিদিন মিটিং করে বক্তৃতা দিচ্ছে, টিভিতে গিয়ে ইন্টারভিউ করছে। তৈরি থাকুন, আপনি যেখানে দাঁড়াবেন আমি স্টুডেন্টদেরই নিয়ে যাব, তার কারণ স্টুডেন্টরাই লড়াই করবে যাদের চাকরি আপনারা খেয়েছেন।
রাজনীতির পাশাপাশি মমতা আইনজীবীও। তার কথায়, আমি জাজ নিয়ে বলতে পারি না, কিন্তু জাজমেন্ট নিয়ে বলতে পারি। আমিও একজন আইনজীবী, আইনে কোনটা সঠিক কোনটা বেঠিক আমরাও জানি।
শুনুন, আমি জাজ জুডিশিয়ারি, আমি জাজ নিয়ে বলতে পারি না, বাট আমি জাজমেন্ট নিয়ে বলতে পারি। I am also a practising lawyer, not now but earlier.
আইনে কোনটা বেঠিক কোনটা সঠিক এটা আমরাও জানি।
এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তৃণমূল কাকে প্রার্থী করতে পারে তা নিয়ে চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.